আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
উম, কেমন আছেন?
ভালো আছি।
আপা আপনার নাম কি?
আমার নাম মেঘনা।
মেঘনা না মেঘলা, কোনটা?
জি, মেঘনা মেঘনা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম, আনকমন নাম। তো মেঘনা আপা, ইউটিউবে স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছি, এটা কি আপনার ছবি?
জি, এটা আমার ছবি।
আচ্ছা, তো মেঘনা আপা কি করেন আপনি?
আমি কি করি, আমি এখন বাসা বাড়িতে কাম করি, আর কিছু করি না। সেলাই মেশিন ছিল, নষ্ট হয়ে গেছে, এই জন্য এখন বাসা বাড়িতে কাম করি।
আচ্ছা, তো বাসা বাড়িতে কাজ করেন, বিয়ে শাদী হয়েছে আপনার?
জি না, বিয়ে শাদী হইলে কি আর প্রতিবেদন আসতাম, আর প্রতিবেদন করতাম।
আচ্ছা আচ্ছা, তো পরিবারে কে কে আছে?
পরিবারে মা আছে, ছোট একটা বোন আছে, আর কেউ নাই, বাবা নাই।
হুম, বাবা নাই। তো সংসার কে চালায়?
সংসার কোনো মতন আমিই চালাই, এখন বাসা বাড়িতে কাম করে।
আচ্ছা, বাসা বাড়িতে কাজ করেন।
জি।
তো বিয়ে শাদী হয় নাই, বাসা বাড়িতে কাজ করেন, জিনিসটা কেমন না? কেউ জানলে, ছেলে পক্ষ জানলে কি আর বিয়ে শাদী করবে?
বিয়ে শাদীর জন্য তো আসে, আসলে যৌতুক চায়, তো এর জন্য বিয়ে শাদী করতে পারি না।
তারপরেও যদি বাসা বাড়ি কাজ না করে অন্য কাজ করেন, তাহলে একটু ভালো জায়গায় বিয়ে হতো না?
এখন কি করবো, এখন যেরকম মানুষ ওরকম কাজ করতে হবে তো। এখন আর কোথায় কাজ করব বাসা বাড়ি ছাড়া?
হ্যাঁ। আচ্ছা, পড়াশোনা করছেন নাকি?
জি, পড়ছি, এইট পর্যন্ত পড়ছি।
আহ তাহলে ভালোই তো আগে ছিলেন, তা কিছু দূর পড়লে তো একটু ভালো জায়গায় চাকরি করতে পারতেন।
হ্যাঁ, আর পড়তে পারিনি, বাবা নাই, বাবা মারা গেছে, এর জন্য আর পড়ালেখা করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, তো এখন কেমন মানুষ পেলে?
আগে পরে ভাই আমি কখনো ইউটিউবে আসি নাই, প্রতিবেদন আসি নাই, প্রথম ফার্স্ট আইছি। ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ে শাদী করবো, যে আমার দায়িত্ব নেবে, আমার পাশে দাঁড়াবে, আমাকে হেল্প করবে, এরকম একটা মানুষ।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা মেঘনাপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।